বিগ স্ক্রিনে যখন দেখা গেল on field umpire Rod Tucker Rohit Sharma কে বাঁচিয়ে দিলেন, তখন পানি দিয়ে নিজের শুকিয়ে যাওয়া বুক ভিজিয়ে নিলেন ভারতের ব্যাটিং কোচ। বাংলাদেশ ভারত ম্যাচের প্রথম টেস্টের প্রথম দিনের প্রথম সেশনে রড ট্রাকারের এক সিদ্ধান্ত গেছে ভারতের পক্ষে, তাতেই বেঁচে গেছেন Rohit Sharma. নিশ্চিত আউট থেকে বেঁচে গেলেন ভারতীয় ওপেনার। বাংলাদেশি পেসার হাসান মাহমুদের দুর্দান্ত এক ডেলিভারি পিচ করে সরাসরি গিয়ে হিট করেছে রোহিতের পিছনের পায়ে, অর্থাৎ প্যাডে। এরপর জোরালো আবেদন করেছিল বাংলাদেশের ক্রিকেটাররা, তবে বাংলাদেশি ক্রিকেটারদের আবেদনে সাড়া দেননি on field umpire Rod Tucker. Australian এই আম্পায়ার আউটের সিদ্ধান্ত না দিলে রিভিউ নিয়ে নেন বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। পরে রিভিউতে দেখা গেল বলটি ব্যাট স্পর্শ না করেই হিট করেছে রোহিতের প্যাডে। আলট্রাইজে তা একেবারেই সুস্পষ্ট। এরপর যা দেখা গেল সেটার জন্য মোটেও প্রস্তুত ছিল না উইকেট আম্পায়ার্স কল, অর্থাৎ আম্পায়ার যে সিদ্ধান্ত দিয়েছেন সেটাই বহাল থাকবে। আম্পায়ার্স কলে বেঁচে গেলেন Rohit Sharma. রোহিতকে বাঁচিয়ে দিল রড ট্রাকার। রড ট্রাকারের এই সিদ্ধান্ত যেতে পারত বাংলাদেশের পক্ষে, কিন্তু তা হয়নি, গিয়েছে ভারতের পক্ষে। আম্পায়ার্স কলে ভারতীয় ওপেনার রোহিত শর্মাকে বাঁচিয়ে ভারতকে রক্ষা করেছেন রড ট্রাকার, যেটা হতাশ করেছে বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, মুশফিকুর রহিমদের। টাইগার ক্রিকেটাররা হতাশ হলেও খুশি হয়েছেন ভারতীয়রা। রড ট্রাকারও নিশ্চয় বেশ খুশি।